কিন্তু গ্রিজেল চলে আসছে। হ্যাঁ, খুব সুন্দর।
জি, আল্লাহ পাক দিলে কত সুন্দর সম্ভব।
দেখেন এই যে পিয়ারটা, এই যে বেবি জিরোটা, বন্ধুরা দেখেন ভাই, অবশ্যই অবশ্যই টাই চুইটাল করি আমার দর্শকদের দেখাই দিবেন।
আর আমি একটু ট্রাই করে এটা দেখে দিই। এই দেখেন, আজকে একদম থাকবো 1500 দাম।
মাত্র 1500 টাকা। বর্তমানে কি মাদি আর এর হচ্ছে নর, দুই জোড়া কবুতর রানিং পেয়ার মাত্র 1500, মানে তিনটাই নর, তিনটাই কি রানিং?
মাদি মাদি জি নর, তিনটাই নর রানিং ভাই।
এই চমৎকার নরটা পড়বে মাত্র 1500।
আরে মন্ডির খরচ মাদি রে, আমার থেকে তিন বের করতে নিলে সম্পূর্ণ ফ্রি।
যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা আজকে একদম ফ্রি থাকবে, আজকে মাত্র 1000 টাকায় বোম্বাই।
তাহলে 1000 টাকা।
এই যে ক্যাপসারে দিয়ে দিছি, আরে সর্বনাশ, দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম খাঁচা মাঝে মাঝে খালি কাঁপে ভূমিকম্পের মতো।
বিষয়।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেখতে পাচ্ছেন আজকে অফারে কবুতর দুই জোড়া 1500 টাকা। আজকে কিছু কমু না, শুধু দেখাবো বন্ধুরা ফ্যামিলি প্যাকেজগুলা। এই যে দেখেন কবুতরগুলা, যেদিকে তাকাবে খালি জোড়ায় জোড়ায় বাচ্চা, ঠিক আছে? তো কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ পাক ভালো রাখছে
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুভর কি অবস্থা?
ভালো আছেন?
কি কইলা?
ভালো আছেন আপনি?
এর আগে জানি কি কইলা, এত স্পিডে করে বুঝুম কেমনে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
যাই হোক বড় ভাই, সব মিলে ভালো আছেন?
ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে যা শুরু করলেন ভাই, জিনিসটা বুঝলাম না, কাহিনীটা কি?
আসলে আসলে কুমিল্লা থেকে এক প্রবাসীরা কিছু কবুতর পাঠাইছে, কবুতরগুলো সেল করে দেওয়ার জন্য। আল্লাহ পাক যেন ভালোভাবে সেল করে তাকে জানি টাকা দেওয়ার জন্য তৌফিক দান করে আমাকে।
আমিন আমিন। তো বন্ধুরা আজকে কিন্তু উড়া দুরা ধামাকা চলবে, যদি ভিডিওটা মিস করেন তাহলে কিন্তু জীবন মিস।
জি ভাই,
তো যাই হোক আজকে কবুতরগুলো দেখতে থাকেন, যার যে পেয়ার ভালো লাগে শুধু একবার ফোন করবেন ভাই কবুতরটা কি সেল হয়েছে না আছে, যদি থাকে শুধু টাকা পাঠিয়ে দেবেন, মাল চলে যাবে ইনশাল্লাহ। যারা আসবেন আইসা দেখে শুনে নেবেন, তাদের জন্য welcome. তো যাই হোক ফরহাদ ভাই, ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
জি। Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, imo WhatsApp bKash একই নাম্বার। টাকা পাঠাইছি, টাকা পাঠাইছি এরকম করতে করতে সবাই দেখে দেন। এই মুরগিগুলা বিক্রি হয়েছে দুইজনের কাছে, একজন টাকা পাঠাইতেছে এই পাঠামো, পরে আরেকজন পাঠিয়ে দিচ্ছে, বিক্রি হয়েছে দুইজনের কাছে। তো এভাবে কেউ করবেন না, টাকা যদি একটু পাঠাতে চান ইচ্ছুক থাকেন আপনারা, হ্যাঁ
মানে একজনে পাঠাবো বললে দেরি করছে, আরেকজনের মধ্যে টাকা পাঠিয়ে দিছে, পরে যে আগেই করছে যে দিব দিব কই হ্যাঁ আবার দিয়ে দিছে টাকা।
সেও দিছে, আরেকজন দিছে। আমি না না হ্যাঁ হ্যাঁ, আমি এই ক্ষেত্রে
তো এরকম কিছু করবেন না, এই কারণে বলছি শুধু একবার ফোন দিয়ে বলবেন ভাই কবুতর জোড়াটা আছে কিনা, বাস আছে টাকাটা মেরে দিয়ে বলবো ভাই টাকা মেরে দিছি, ঠিকানা এটা।
না আমি ওই ক্ষেত্রে দুই বাইরে ভাগ করে দিছি, একজন 3 পিস, একজন দিছি 2 পিস, কেউ যেন হতাশ না হয়।
ওকে ওকে ঠিক আছে, দুই ভাইয়ের জন্য শুভকামনা রইল।
জি
তো চলেন আমরা ভিডিওটা শুরু করি ভাই।
ঠিক আছে, ওকে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ভাই, এটা হলো দোবাস রেসারের মাদি,
আচ্ছা নিচেটা হচ্ছে দুবাস রেসারের মাদি, খাকির নর, দুইটা মিলে কি আসছে ভাই?
আর উপরে হলো খাকি নর। জি,
গ্রিজেল বাচ্চা আসছে নাকি?
আল্লাহ পাক দেন কি সুন্দর বাচ্চা কাটছে গিজেল।
মাশাআল্লাহ, ওদের একটু দেখাই দিই বাচ্চাগুলা।
বাচ্চাগুলো আমি সামনে এনে দেয় অত কাছে দেয়।
হ্যাঁ সামনে আনেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা বাচ্চাগুলো, হ্যাঁ দুইটা কিন্তু গ্রিজেল চলে আসছে।
এই দেখেন বাচ্চাগুলো গিজেল।
হ্যাঁ খুব সুন্দর।
জি, আল্লাহ পাক দিলে কত সুন্দর সম্ভব।
দেখেন এই যে পিয়ারটা, এই যে বেবি জিরোটা, যারা আজকে নেবেন না, আর নর্মালি দুটো কিন্তু সেম টু সেম আসছে,
কোনো আরে ফাটা ছাড়া মিস মার্কিং নাই, ঘুরে ঘুরে দেখাই দেন। হ্যাঁ, আর এটা বাচ্চা কিন্তু নর্মালি কনফার্ম।
নর্মালি কনফার্ম।
হ্যাঁ, এটা নর, এটা মাদি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই চমৎকার পেয়ার আজকে যারা নেবে বেবি জোড়াটা সহকারে দিয়ে দিবেন।
জি ভাই, চাইলে তো ভাই 2000 2500।
জোড়া কত চাচ্ছেন? চাইলে 2500 টাকা চাওয়া যায়, কারণ কি গ্রিজেল আসছে, এত বেশি দামে দিবেন না, আর একটু কমে দিবেন না, 1500 করে দিব।
হ্যাঁ যাই, এটা 1500 করে দেন স্যার। হ্যাঁ
দেখেন বন্ধুরা খুব সুন্দর এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন, দুইটা বাচ্চা সহকারে পেয়ারটা মাত্র 1500 টাকা নাকি ভাই?
জি
মাত্র 1500 টাকা থাকবে একদম জোড়াটা।
ভাই, শার্টিং ভাই।
খুব সুন্দর না ভাই?
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা দেখলে খালি দেখতে মনে চাই। এই যে নট ডাকতে আছে, নিচেটা হচ্ছে মাদি, মাগার একটা এক নম্বর বাচ্চাও আছে ভাই।
জি জি অবশ্যই।
মাশাআল্লাহ, বাচ্চাটা গিফট করবেন না ভাই? আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখেন ভাই, অবশ্যই অবশ্যই টাই চুইটাল করি আমার দর্শকদের দেখাই দিবেন।
আর একটু ট্রাই করে এটা দেখে রে, এই দেখেন, এই যে
বন্ধুরা আপনারা কি দেখতে পাচ্ছেন করিগুলো কত সুন্দর?
এটা নর ছিল,
এটা নর ছিল, মাদিটা একটু দেখাই দেন।
মাদি আরো বেশি ফ্রেশ।
এ ভাই, ও ভাই, আপনি জীবনে করে দেখাইতে পারেন নাই, তাই যত সুন্দর লাগলো ভাই।
হ্যাঁ আমি দেখাই না কোনো সময়, কবি তো দেখাই না ভাই আমি।
না আমি এটাই বলছি, আমি কখনো দেখা নেই, ফার্স্ট আপনি করে দেখাইলেন।
হ্যাঁ, এই অরিজিনাল খামারে আমি বাচ্চা সব আনছি, বাচ্চা খাওয়াইতেছি এনে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জোড়া কত চাচ্ছেন?
ভাই জোড়াটা চাইলে ভাই 3000 4000,
চাইলে 3000 4000, না চাইলে কত ভাই?
একদম ভাই 2500 টাকা।
একদম থাকবে 2500 টাকা।
আর ট্রাই করে দেখাই না আজকে একটু দেখানোর জন্য শফিক ভাই।
এরে ভাই, এটা আবার কি রে ভাই?
এটা ছাতা ভাই, এটা মাদি।
ছাতা না, সেই লেভেলের করি,
আর পায়ের দেন ফেদারগুলো দেন, আমাদের লাহোরি ফেদার।
তাই না?
জি
আচ্ছা, এটা হচ্ছে আপনার রানিং মাদি, তাহলে নতুন মাদি কয় ফেদার?
না রানিং না, এই মাদিটা নতুন মাদি, এই 3-4 ফেদার আছে।
3 থেকে 4 ফেদার।
জি
আচ্ছা, এখানে আমরা পাইলাম বাচ্চাটা সহকারে এই পেয়ারটা মাত্র 2500 টাকা, একদমই থাকবে ভাই এই জোড়াটা।
2500 টাকা একদম থাকবো। আর এই মাদিটা এটা লাগে সম্পূর্ণ গিফট।
আচ্ছা, আর এই মাদিটা, এই মাদিটা সহ, এই মাদিটাও গিফট থাকবে।
জি আচ্ছা যান,
এইবার ঠিক আছে বন্ধুরা, কি কন? হ্যাঁ, খুব কিন্তু সুন্দর একটা অফার হয়েছে।
দাম দাম আলাদা আলাদা লাভ নাই।
আসলেও এই পেয়ারটা একদম বিগ সাইজ, একদম ফ্রেশ। করিগুলো কিন্তু ভাইজান দেখাই দিছে। এই যে মাদির একটা ফ্রি আছে, মাদিটা করে আমরা দেখাই দিছি।
এই যে ভাই,
যারা এই জোড়াটা নেবেন মাত্র 2500 টাকা বাচ্চারা সহকারে। একটা মাদি আছে এই ফ্যামিলিটার লগে, মাদিটা গিফট থাকবে সম্পূর্ণ ভাই, সব মিলে আজকে মাত্র 2500 টাকা থাকবে।
জি জি ভাই, জয়েন্ট ফ্যামিলি।
জয়েন্ট ফ্যামিলি, বর্তমানে তো সব পাওয়াই যায় না জয়েন্ট ফ্যামিলি, খালি বেসালার পাওয়া যায়।
জি জি
তো যাই হোক বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া খাকি না ভাই, এটা হচ্ছে লাল গলার খাকি।
জি জি লাল গলা খাকি।
এখানে আবার দুইটা বাচ্চাও আছে মাশাআল্লাহ, তাই না?
হ্যাঁ লাল গলায় পড়ছে। জি
দুইটা কিন্তু একদম লাল গলা চলে আসছে। বাচ্চা কি খেতে পারে ভাই?
জি জি জি
খাওয়া শিখে গেছে না? আচ্ছা, এই সুন্দর পিয়াটা যারা নিবে বাচ্চা দুটো পাবে।
জি জি ফ্যামিলিটা আজকে একদম থাকবো 1500 দাম।
কত বড় ফ্যামিলিটা? মাত্র 1500 টাকা, মাত্র 1500।
জি জি
দেখেন বন্ধুরা, এক জোড়া খাকি দাম যদি 1500 টাকা হয়, বাচ্চা জোড়াটা দাম কি 300-400 টাকা নাই ভাই?
আছে কিন্তু। তো ফরহাদ ভাই কিন্তু এই সমস্ত দাম চায় না, ফরহাদ ভাই কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে কবুতরগুলো দেওয়ার চেষ্টা করে। আর দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা কিন্তু খাওয়া শিখে গেছে গা, লাল গলার মধ্যে চলে আসছে, সেম টু সেম সাইজ। আজকে ফুল ফ্যামিলিটাই বাচ্চা দুটোর সহকারে মাত্র 1500 টাকা থাকবে।
গিরিজেল বাগান গোল্লা গোল নহর ভাই, ভাই ওটা দেখলে দেখতে মন যায় খালি চাই থাকে।
গ্রিজেল বনাম গুল্লা ঠিক আছে, গ্রিজেল নাকি নর, খুব সুন্দর একটা নর কিন্তু। বন্ধুরা আসলেও বর্তমান সময় এমন কিছু কবুতর আমাদের চোখের সামনে পড়ে, দেখলেই ভালো লাগে কেমন যেন। কেন কি এই যে দেখেন এই নটটা গ্রিজেল, চোখটা দেখেন মাশাল্লাহ, আর কালার কিন্তু একদম চকচক করতে আছে।
হ্যাঁ
ভাই গুল্লা নাকি মাদি?
জি মাদি ভাই, হ্যাঁ রানিং মাদি।
এটা কি রানিং মাদি? যাই হোক ভাই, গ্রিজেল নটটা যারা এককভাবে নিতে চায়, নটটা শুধু কত পড়বে?
নটা 1000 ভাই।
নটটা পড়বে 1000 টাকা, একদমই থাকবে।
জি একদম থাকবো। জি আর মাদিরা সিঙ্গেলে 500 টাকা।
আর মাদির সহকারে নিলে কত পড়বে? মাদিরা সিঙ্গেলে পড়বে মাত্র 500 টাকা।
জি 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 জোড়া নেবো দেন 1000 করে দেন।
আর যারা জোড়াটা নেবে তাদের জন্য কত পড়বে ভাই? জোড়াটা করবো মাত্র 1000। তার মানে গ্রিজেলটা নিলে এই গুল্লার মাদিটা ফ্রি, ফ্রি কমু না গিফট কমু?
জি দেন ফ্রি কমু না, তবে আর যদি গিয়ে দিলে আমি দেখাই দিই, সবাই তো কোথাও দেখাই দেয়, আমি আসলে দেখানি পছন্দ করি না ভাই, দেখানি না হয় ভালো
দেখাই দেন, দেখাই দেন। না এই ভাই আমার কাছে খুব ভালো লাগছে, আমি কি কমু রে ভাই, কিছু করার নাই।
ভাই। দেখেন চোখগুলা আর পাকগুলা যদি দেখাই একটু দেন কত নর কবিতর খুব সুন্দর যে নেবেন
ও ভাই রাখেন রাখেন, যাই হোক। আচ্ছা গ্রিজেলের নটটা যারা নেবেন মাত্র 1000 টাকা, গুল্লার মাদিটা যে ভাই নেবেন মাত্র 500 টাকা।
না। আবার অনেক দর্শক আছে ভাই সিঙ্গেল নটা শুধু নেবো, নটা একদম 1000।
নটের দাম থাকবে একদম 1000 টাকায়।
হ্যাঁ মাদি নিলে 500 ভাই।
ও হ সরি, সিঙ্গেল মাদিটা মাত্র 500 টাকা। আর যারা জোড়াটা নেবেন তাদের জন্য মাত্র 1000 টাকা আজকে।
এক এক্সিবিশন এক প্রবাসী ভাইয়ের কবুতর এগুলা
এক্সিবিশনে এক প্রবাসী ভাইয়ের কবুতর কি আপনি গিফট করছেন না বিক্রি করার জন্য দিচ্ছে?
না বিক্রি করার জন্য দিছে, বাড়ি কুমিল্লা।
আচ্ছা মাদিরা কিন্তু টাল, মাদিরা কানে আছে বন্ধুরা, দিন বাচ্চা কোনো সমস্যা নাই না?
হ্যাঁ মাদিরা কানি ভাই, এই অবস্থায় ডিম বাচ্চা করে না, ডিম বাচ্চা করে। জি জি
আচ্ছা আচ্ছা যাই হোক, তো আপনি দিলে এই পেয়ারটা আমার বন্ধুদেরকে শুধু নরের দামে পেয়ারটা দিতে হবে, কারণ না মাদির আমার কাছে বেলু নাই, কেন মাদি আমার কাছে বেলু নাই, এটা কানে আছে, যদিও ডিম বাচ্চা করে কোনো প্রবলেম নাই, তারপরে বেলু নাই, কারণ মানুষ টাকা দিয়ে কিনবে।
আচ্ছা আপনি দেন মন খুশি মতো। জি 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 জোড়াটা 1000 টাকা আজকে।
আর নটটা হচ্ছে ফুললি ফ্রেশ। যাই হোক এই জোড়াটা কত বড় ভাই? হ্যাঁ বলেন। মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই
কেউ আবার শফিক ভাইয়ের দুইশেন না যে শফিক ভাই কি করছে কানিয়ালা কবুতর দেখাইছে।
না না না
আমি কিন্তু কারণে এই মাদিটা নেওয়ার জন্য সাজেস্ট করি না, শুধু নটটা দামে যদি মাদিটা নিয়ে আমরা খুশি থাকেন আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা একটা প্যাকেজ দেন লগে।
আবার কি প্যাকেজ ভাই?
এই যে ড্যানিশ একটা নর, রানিং নর, এই ডাক্তার দেন এই নর, হ্যাঁ নর।
ড্যানিশ একটা রানিং নর। আচ্ছা আয় আস্তে আস্তে,
এই যে বিউটির একটা নর, এই নরটা কানি আছে ভাই।
বিউটি একটা নর, বিউটিটাকে কানি আছে।
হ্যাঁ যা দিম দেখে দিমু, যাই না আমার হ্যাঁ এটা 100 নর।
আচ্ছা ড্যানিশটা তো ঠিক আছে, ড্যানিশটা ঠিক আছে নর, আর বিউটিটা কি মাদিনা নর?
হ্যাঁ হ্যাঁ নর নর, হ্যাঁ কানি আছে, আমি দেখে দিছি।
বিউটিটাও নর, কিন্তু বিউটির একটু কানি আছে। যাই হোক এইটা কত পড়বে? ড্যানিশটা কত পড়বে?
নটা 1000 হ্যাঁ
ড্যানিশের নটটা পুরো ফুললি রানিং, ফুললি ফ্রেশ।
হ্যাঁ, আর অন্যটা টেহা নাই, এটা লাগে ফ্রি।
এই ড্যানিশের নটটা পুরো 1000 টাকা। নটটা এটা টেহা নাই, এটা লাগে এটা ফ্রি।
আর যারা 4 পিস একসাথে নেব আজকে মাত্র 1500 টাকা।
আচ্ছা বন্ধুরা, আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, 4 পিসে দেখা দেন। হ্যাঁ
আমি কেমনে বুঝাবো বন্ধুরা, আমি নিজেই বুঝতেছি না। মানে অফারের নিচ দিয়ে অফার, অফারের উপর দিয়ে অফার, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে এক্সিবিশন জোড়াটা এখানে সেল হবে শুধু নরের দামে 1000 টাকা, জোড়াটা কেউ নিলেও 1000 টাকায়। আর এই যেখানে দেখতে পাচ্ছেন দুইটা নর, ড্যানিশের নটটা ফুললি ফ্রেশ এবং ফুললি সুস্থ, ফুললি রানিং।
একবার সুস্থ। হ্যাঁ, টাউন
ড্যানিশের নটটা পড়ে মাত্র 1000, লগে একটা হালকা কানি আছে আপনার বিউটির নর, এই নটটা একদম ফ্রি থাকবে এই ড্যানিশটার লগে। যারা নেবেন এই ড্যানিশের লগে মাত্র 1000 টাকা নিতে পারবেন। আর যারা দুই জোড়া একসাথে নেবেন মাত্র 1500 টাকা আজকে অফারে, দুই জোড়া কবুতর রানিং পেয়ার মাত্র 1500।
ভাই জিএনএস
জিয়ানিস কবুতর, এটা কি কালারের মধ্যে ভাই? ও ভাই ডিম পারছে আবার ভাই, মাদি না?
ভাই শীষে এটা মাদি। হ্যাঁ, শীষে অ্যান্ডালেশন। জি
মাশাআল্লাহ, এই যে নটটা ডাকতেছে, নিচেরটা মাদি, একটা ডিম আজকেই পারছে না, একদম নতুন করকরা।
জি, একটা ডিম আজকে পারছে, একদম নতুন দেন। হ্যাঁ জি
আচ্ছা যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্প্যানিশ গরগরীয় জিয়ানেস পিয়ারটা নর্মাদি মাশাআল্লাহ সেম কালার, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে।
জি,
যারা পিয়ারটা নেবেন ডিম কিন্তু আজকেই পারছে এটা, আর ডিমে যেটা আছে বর্তমানে এটা কি মাদি, আর এ হচ্ছে নর।
মাদি মাদি। জি, না
এই চমৎকার পিয়ারটা বড় ভাই কত পড়বে?
একদম 5000 ভাই।
একদম এক রেট 5000 টাকায় এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন।
জি জি,
আর পিয়ারটার যে ঝুল বন্ধুরা, মানে দেখলে দেখতেই মনে চায়। দেখেন পিয়ারটা, এই দেখেন পিয়ারটা দেখতে পাচ্ছেন? পিয়ারটা অলরেডি আজকে একটা ডিম পাইরে দিচ্ছে, আর একটা পারবে ইনশাল্লাহ। যারা অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে স্প্যানিশ জিয়ানেস এই চমৎকার পিয়ারটা নিতে চান, সেম চোখের মধ্যে ডিম সহকারে, দাম পড়বে একদম ফিক্সড রেট মাত্র 5000 টাকা থাকবে, মাত্র 5000। আমরা কিন্তু ভাই যেটা দেখতেছি রে কমু স্প্যানিশ গরু গরু তো এটাও ভাই, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ স্প্যানিশ করবে হেডো ভাই। হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে পরে যে এটাও তো, আচ্ছা আমার মনে হয় এটা এক জোড়া, ডানেরটা এক জোড়া, আর সিঙ্গেল এটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি জি, এটা জি, এটা এক জোড়া আর সিঙ্গেল নর নর। জি,
নরটা একটু সাইড করে রাখি বন্ধুরা, জোড়াটা একটু দেখাই, একসাথে দেখামু।
একসাথে দেখালাম প্যাকেজ দেন
আচ্ছা প্যাকেজ আপনি দিয়ে আমি জোড়াটা একটু দেখাই দিই। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা সেম চোখ সেম কালার, স্প্যানিশ গরগরীয়।
সেম চোখ।
এই চমৎকার রানিং পেয়ারটা কত করে ভাইয়া?
আচ্ছা তো পর আপনি আগে এক পেয়ার দেখাইছেন তা আমার পেয়ারটা, এই পেয়ারটা এক প্রবাসী ভাইয়ের, আমি কইছি না ওইগুলা এক প্রবাসী ভাইয়ের।
আপনি পেয়ারটা আমি দেখাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কিনছে মানুষের থেকে দেখাইছে, এই যে জিনিস। হ্যাঁ, এটার দাম অনলি 2000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
হ্যাঁ 2000। হ্যাঁ এটাও জিএনএস।
এটাও জিয়ানেস। যাই হোক, এই চমৎকার রানিং পেয়ারটা 2000।
আর এই এই যে একটা নট দিই সম্পূর্ণটা।
একটা রানিং নর, আচ্ছা নরটা কত পড়বে?
জি জি, নটটা 1000 টাকা।
নরটা পড়বে 1000 টাকা। আর সব মিলা যারা নিবে তাদের জন্য কত পড়বে?
হ্যাঁ, আর সব মিলে তার জন্য আজকে মাত্র 2000 টাকা।
তাদের জন্য আজকে তাদের জন্য মাত্র 2000 টাকা।
হ্যাঁ দিয়ে দেন
দেখেন বন্ধুরা, আমি কিছু বলবো না, শুধু চায় চায় দেখবো, আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ এক জোড়া জিআরএস এই চমৎকার রানিং পিয়ারটা দাম পড়বে আজকে মাত্র 2000 টাকা। একটা সিঙ্গেল নর আছে স্প্যানিশ গরুগিরের মধ্যে, এই নটটা সহকারে যারা নেবে মাত্র 2000 টাকায়। বড় ভাই কি দিয়েছেন ভাই?
ভাই। ভাই নরের
নরের বাগান মানে তিনটাই নর, তিনটাই কি রানিং?
তিনটাই নর রানিং ভাই,
দেখাই দেয় বন্ধুরা, যাদের নর লাগে তারা কিন্তু আজকে নরগুলো নিতে পারবেন বাইরের কাছ থেকে।
পানির দামে ভাই।
দুইটা হয়েছে ব্ল্যাক কালার শোকিং টানা পায়ের নর, অ্যান্ডোলোজেন কালারের মধ্যে টানা পায়ের নর, তিনটাই নর কিন্তু বাঘা বাঘা ভাই, তিনটা হচ্ছে রানিং নর।
জি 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 জি, রানিং নর
যাই হোক, এই কালো নরগুলো কত করে পড়বে ভাইয়া?
2000 টাকা পার পিস।
এই কালো নরগুলো পড়বে 2000 টাকা পার পিস।
জি,
আর যারা অ্যান্ডোলজিয়ান এটা নিবে এটা পড়বে 2000 টাকা ভাই।
এটা নেবো 2000 টাকা।
আর যারা তিনটা নর একসাথে নিবে কত পড়বে?
তিনটাতে একজনের লাগবো না,
তারপরেও মনে করেন নিল নিলে তো আপনার সমস্যা নাই নাকি?
তারপরে কয়ে দিই নাকি তিনটা নয় তিন পনেরো 4500 যান,
হ্যাঁ, তারপরে কয়ে দেন 3 15 4500 টাকা, আরও 500 কমাই দিমু, 4000 করে দিমু।
আরো 500 কমে দেন, 4000 করে দেন। হ্যাঁ দেন
আচ্ছা, তো আপনি কালোগুলো যেন কত করে বলছিলেন?
2000 টাকা করে।
কালোগুলো পড়বে 2000 টাকা পিস, অ্যান্ডোলোজেন এটা পড়বে 2000 টাকা পিস, 6000 টাকা আসে।
জি, 2000 পিস। জি
যারা একসাথে নিবে মাত্র 1500 টাকা পিস পড়বে, তিনটা নর মাত্র 3000 টাকা, মাত্র 1000 টাকা পিস এই নরগুলা।
যান, তিন পিস 3000 করে দেন, 3000 করে দেন। হ্যাঁ দিয়ে দেন,
যারা নিতে চান বন্ধুরা, মাদি আছে তারা কিন্তু নরগুলো নিতে পারবেন। তো পিস নিলে 1500 টাকা করে, আর যারা তিনটা একসাথে নিবে মাত্র 3000 টাকা, 1000 টাকা পিস পড়বে।
যান যান দেন করে দেন
টাকাটা কি করতেছে ভাই, কি দিতেছেন?
ভাই। হোলি কুমার নর
হলিকুপার নর অ্যান্ডোলোজেন, একদম সীসা, একদম ইলিশ মাছের আইসটা।
কিসে? জি, আর এই যে সামনেটা মাদি।
মাদি কি কিংয়ের মাদি না মন্ডির করস?
জি, মন্দির খরচ ভাই। জি রাইট ভাই, যা আছে তাই, এটা আমি ঠকাবো না।
রাইট, মন্ডির করসের মধ্যে খুব সুন্দর একটা কালারের মধ্যে মাদি।
এগুলো ওগুলো বাইরের কবুতর, একজনের কবুতর।
ওই যে প্রবাসী ভাইয়ের কবুতর না, বিক্রি করার জন্য দিচ্ছে বন্ধুরা, আপনারা কিন্তু একদম কমে নিতে পারবেন, যেমনটা ওই যে ফরহাদ ভাই দিতেছে, দেখতেই পাচ্ছেন।
জি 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 জি, আমি কমই দেব দাম ভাই।
তো খুব সুন্দর অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে একদম সীসা হোলি কুপারের নর। এই নরটা কত পড়বে ভাইয়া?
লটটা একদম 1500।
নরটা একদম এক রেট, এই চমৎকার নটটা পড়বে মাত্র 1500।
আর এই মন্দির খরচ মাদিরা একদম 1500।
আর মন্ডি করস মাদিটা একদম 1500।
আর যা জোড়াটা নিব লটারি 2500।
আর যারা জোড়াটা নিবে লটারি মাত্র 2500।
হ্যাঁ দিয়ে দেন।
দেখেন বন্ধুরা, যা যেটা লাগে দাম কিন্তু বলে দিচ্ছি, নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা জোড়াটাই নেবেন তাদের জন্য আরও 500 টাকা কম, মাত্র 2500 টাকা থাকবে জোড়াটা আজকে। খুব সুন্দর একদম রেড কালারের মধ্যে এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই।
জি জি জি, নর ভাই, শৌখিন ভাই।
কিং এর কি এটা, নর না মাদি? কিং এর নর না, খুব শৌকিং এর নর।
জি জি, আর ডাক দেখাই দেন কি ডাহা ডাকবো,
আচ্ছা, আবার কি দিতেছেন ভাই? ডাক দেখাইবেন? এই যে কিন্তু ডাক উঠে গেছে গা।
ডাক শুরু হয়ে গেছে
এই যে দেখেন একদম পিওর রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা নর, শৌকিং রেড কালারের মধ্যে। যাই হোক, এই নরটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই। চাইলে ভাই 1500, আর না চাইলে যান আজকে
চাইলে 1500, না চাইলে কত? হ্যাঁ কত কত কন?
1000 করে দেন।
1000 করে দিব, তাই না?
হ্যাঁ লটারি করে দেন আজকে। হ্যাঁ
শৌখিন রেড কালারের মধ্যে বন্ধুরা খুব সুন্দর একটা নট দেখাই দিছি। এই চমৎকার নটটা মাত্র আজকে 1000 টাকা থাকবে, মাত্র 1000 টাকা।
না ভাই শৌখিন ভাই।
খুব সুন্দর অ্যান্ডোলজেন কালারের মধ্যে একজোড়া শৌখিন। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি জি, রানিং পেয়ার ভাই।
আন্ডা বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি
এই যে ডাক্তার, এটা কি নর না মাদি?
নর ভাই।
এটা নর, আর পিছনে একটা মাদি।
জি মাদি
একটু দেখাই দেয় বন্ধুরা কালার কোয়ালিটি গেট আপ গুলো মাশাআল্লাহ, রূপে গুণে সেই খাইয়া পেটটা ভরে গেছে না ভাই।
খায় পেটটা ভরে গেছে।
এটা হচ্ছে মাদি, ডাক্তার সে নর, অ্যান্ডোলজের কালার শৌখিন।
জি
জোড়াটা কত করে ভাইয়া?
ভাই চাইলে 3000 ভাই, অনলি 2500 ভাই।
চাইলে 3000, না চাইলে কত ভাই? মাত্র 2500 টাকা।
হ্যাঁ হাসাই।
হাসাই আরো কিছু আছে নাকি?
আর যে 3 জোড়া কবুতর নিব তার জন্য ফ্রি এই বেডটা।
ও ভাই কি করেন আবার? এই পেটা একদম সম্পূর্ণরূপে ফ্রি।
জি আমি একটা কথা কয়ে দেই, ওই প্রবাসী ভাইয়ের কতগুলো বাদে ওই যে আমার না ভাই, শুধু আমার থেকে 3 ফের কবুতর নিলে সম্পূর্ণ ফ্রি, তো ওই বিয়েটা সম্পূর্ণ দেওয়া হয় না
সত্যি? আবার কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, ওকে। যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা আজকে একদম ফ্রি থাকবে। যারা 3 জোড়া কবুতর নেবেন ফরহাদ ভাইয়ের কবুতরগুলা, তাদের জন্য এই পেয়ারটা সম্পূর্ণ ফ্রি। আর যারা কিনে নেবেন মাত্র 2500 টাকায়। ফরহাদ ভাই কি দিয়েছেন ভাই?
ভাই। ভাই বোম্বাই ভাই, কাঁচা হলুদ।
একদম কাঁচা হলুদ না ভাই? আর যে জুটিগুলা রে ভাই মারাত্মক লেভেলের।
জি
বন্ধুরা আপনারা কি দেখতে পাচ্ছেন জুটিগুলো খুব কিন্তু সুন্দর। এক জোড়া ইয়েলো কালার বোম্বাই, নর্মালি সেম কালার।
6 ফেদার আছে। এটা আমি আসলে নর্মালি কনফার্ম জন্য বাদ বাকি উপরে ইচ্ছে আমি চিন্তা করি মানুষজন না ঠকে আমার কাছে কবুতর কিনে, এক কথা।
আচ্ছা আচ্ছা, ওকে, আলহামদুলিল্লাহ। তো জোড়াটা দাম বলে দেন।
জোড়াটার দাম মাত্র 1200 টাকা, আজকে অনলি 1000 টাকা।
মাত্র 1200 টাকা। আজকে মাত্র 1000 টাকায় বোম্বাই।
সব পেয়ের দাম কম দিচ্ছে, এটাও কম
দেখেন বন্ধুরা কবুতর জোড়াটা দেখেন, ঝুটগুলো দেখেন, জুটিগুলো দেখেন, কালার দেখেন। এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র 1000 টাকা। পেয়ারটার বয়স চলতেছে 9 ফেদার, নর্মাদি শিউর, ভাইজান দিবে না। যারা নেবেন এই পেয়ারটা মাত্র 1000 টাকা নিতে পারবেন। বড় ভাই কি দিয়ে দিয়েছেন ভাই?
ভাই।
খুব সুন্দর না ভাই?
জার্মান শিল। জি
একজোড়া জার্মান শিল কবুতর দেখতে পাচ্ছেন, হেভি সুন্দর ভাই। এটা কি রানিক পেয়ার? ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
রানিং পেয়ার ভাই। জি জি
এই বামেরটা কি ভাই?
নর।
এটা হচ্ছে নর, বার আছে না?
জি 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 মাদি।
আর এটা হচ্ছে মাদি। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা সবই দাম কম দিছি ভাই আজকে, এই বিয়েটা কমই থাকবে আজকে ভাই 1200 টাকা ভাই, আজকে লেভেল করে দেন দেন।
এই জোড়াটা হ্যাঁ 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 হ্যাঁ, কত থাকবে ভাই? মাত্র 1200, 1000। দেখেন বন্ধুরা আমি কিছুই কমু না, খালি চাই চাই দেখুন এই চমৎকার পিয়াটা জার্মান শিল কবুতর জোড়াটা দাম মাত্র আজকে 1000 টাকা না ভাই?
জি
মাত্র 1000 টাকা বাইরের কাছে নিতে পারো রানিক পিয়ারটা। বড় ভাই এটা কি বিডিং করতেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই জিএনএস
ওই যে প্রবাসী ভাইয়ের কবুতর দেখাইলাম না, এই যে দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন?
তার মধ্যে আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুকরিয়া।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর ভাই, স্প্যানিশ অরিজিনাল জিয়ানিস, মাশাল্লাহ, রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ জিএনএস। জি জি ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। এই জোড়া কত পড়বে?
এ চাইলে ভাই 5000, একদম 4000 থাকবো।
চাইলে না চাইলে একদম 4000 টাকা থাকবে।
জি
খুব সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঝুলগুলো খুবই সুন্দর। এই চমৎকার রানিং পেয়ারটা আজকে মাত্র 4000 টাকা থাকবে, মাত্র 4000 টাকা। এই যে ক্যাপসারে দিয়ে দিছি, ক্যাপসারে পাইছি আর দিয়ে দিছি, দেখাই দিছি, দেন ওই নরে মারতাছে। তো যাই হোক, এই পেয়ারটা কিন্তু বন্ধুরা অফারে দিছি, একদম পানি দামে দিছি।
হ্যাঁ 3 পেয়ার মাত্র 2000।
হ্যাঁ বড় ভাই খুব সুন্দর ভাই, খুব সুন্দর একজোড়া পাঙ্খি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, এটা রানিং পাঙ্খি, ডিম বাচ্চা করানো না।
জি জি পাঙ্খি ভাই, রানিং পাঙ্খি ভাই। জি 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 ওই বাইরে সকল করতেছ না, হ্যাঁ
এই জোড়া কত যাচ্ছেন ভাই? ওই যে ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন, দেখতে পাচ্ছেন? দেখ খাওয়া দাওয়া করছে, এখন বায়ু একটু কম করবো, রেস্টে আছে, তারপরে করবো না।
তারপরে করবো ওটা। ও বন্ধ ভাই বিষয়
আরে সর্বনাশ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম খাঁচা মাঝে মাঝে খালি কাঁপে ভূমিকম্পর মতো, ঠিক আছে?
ওটা নর।
এটা নর। যাই জোড়া কত পড়বে?
জি জোড়াটা ভাই একদম 2500 আজকে।
হ্যাঁ, একবার মাত্র 2500।
হ্যাঁ
খুব সুন্দর চোখের মধ্যে, খুব সুন্দর কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখেন চোখ দেখেন দূরে সেম টু সেম। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র 2500 টাকা না ভাই, মাত্র 2500 টাকা।
জি।